Hello hello hello. আমি কথা বলি, আপনি জায়গায় রাখেন। আসলে আজকে এত রাত হয়ে গেছে, কথা বলার ধৈর্য আমারও নেই, শোনার ধৈর্য আপনাদের নেই। আছে কি? শুনবেন? যাই হোক, বোঝা গেল যে যেখানে এসেছি অজস্র ভালোবাসার মুখ দেখার সৌভাগ্য আজকে হয়েছে। যাদের জন্য এত বড় একটা আয়োজন পেয়েছি, আমার প্রত্যেকটি ভাইয়ের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। আমার মতো ক্ষুদ্র মানুষকে এনেছেন, অনেক কষ্ট করে এত বড় একটা আয়োজন তারা করেছেন। ঈদের আনন্দের সাথে সাথে বাড়ির পাশে এত সুন্দর একটা আয়োজন করেছেন তারা, তাদের প্রতি কৃতজ্ঞতা। জাতীয়তাবাদী দলের প্রতি কৃতজ্ঞতা রেখে যত নেতৃবৃন্দ এখানে উপবিষ্ট আছেন, নাম জানা না জানা সকলের প্রতি সালাম শ্রদ্ধা রেখে গানে যাওয়ার চেষ্টা করছি। যুব দলের সদস্য আমার রাজন ভাই আছেন, ময়মনসিংহ জেলা, ভাইয়ের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। যেহেতু চারটি গান, চারটি গানের শেষ নাকি আমার মঞ্চ? হ্যাঁ, যাই হোক, গানে যাওয়ার চেষ্টা করছি। শুরু তো করি, শেষ পরে দেখা যাবে। কি বলেন? জায়গায় রাখেন, লোটা কমবে। হ্যালো, লোটা বেশি পাচ্ছি। হ্যালো, হার্ট চালু থাকে। জি, গানে যাওয়ার চেষ্টা করছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন।
যেহেতু মেলা এবং ফুটবল খেলা হয়েছে নাকি? আচ্ছা, আজকে কোনো বাজার প্রোগ্রাম নয়, ঈদের আনন্দের সাথে খেলার আনন্দের সাথে সাথে মেলার আনন্দ, তার সাথে সাথে এই আজকের এই বাউল আয়োজন, সেদিকে লক্ষ্য করে ছোট করে একটি আমার জায়গা থেকে গান করছি। তারপরে লিমা পাগলিকে যে গানগুলি শোনার জন্য এনেছেন সেখান থেকে গানগুলি রাখ।